আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল।
এটা দিলে
আজকে আপনাদের মাঝে আমি হাত তোলা হাত বন্ধ করা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। যাই হোক, আমার বাড়িতে যারা আসবে ঠিকানাগুলো বলে দিই। আমার বাড়ি বাংলাদেশ, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা সিলেটতে আসবে সরাসরি নওগাঁ আসবে। নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন বিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসে বদলগাছি হয় যারা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লুধুনি মোড়ে নামবেন। লুধুনি মোড়ে নামবে, পাঁচ টাকা ভাড়া নেবে, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ।
ওই কে?
আর যারা চট্টগ্রামতে আসবে, চট্টগ্রামতে বরেন্দ্র এক্সপ্রেস কুমিল্লা ক্যান্টনমেন্ট হয় সরাসরি নজিপুর আসে, এই গাড়িতে চড়বেন। সাড়ে ছয়টায় চট্টগ্রামতে গাড়ি ছাড়ে বরেন্দ্র এক্সপ্রেস নজিপুর পাহাড়। তো আপনারা চট্টগ্রাম থেকে নজিপুরের বরেন্দ্র কুমিল্লা উঠতে পারবেন, কুমিল্লা ফেনী থেকে সরাসরি উঠতে পারবেন বরেন্দ্র এক্সপ্রেস, খোঁজ করে নেবেন নজিপুর সাপাহার। নজিপুর নামে নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তায় আসে বলবেন যে দেবরপুর বকুল কবিরাজের বাইক জামা আপনাদের নিয়ে চলে আসবে, সমস্যা নাই। আমি দশ তারিখে আটটে দশ তারিখের মধ্যে আগামী সোমবার মঙ্গলবারের মধ্যে আমি ঢাকায় ঢুকবো, গাজীপুরে। দেখা যাক। আমার পুকুরে মাছ তোলা শেষ, একটু মাটি কাটতেছি। রবিবারে মাছ ছাড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে, পোনা ডিম ছাড়বো, ছাড়ার পর আমি ফ্রি হয়ে যাবো, তারপর ঢাকার উদ্দেশ্য রওনা হব। কয়েকটা কাজ ঝুলে আছে, দুটা কাজ সাকসেস হয়নি, একটা কাজের দুটা কাজের এক টাকাও লেনি। তারপর চেষ্টা করছিলাম মেয়েদের কাজ, টাকা দশটা দিবি, না গেলেও তো আর হচ্ছে না। তো আর যারা ঢাকাতে আসবে, ঢাকা গাবতলী চান্দুরা বাইপাইলতে সরাসরি নজিপুরের গাড়ি আছে, বরেন বরেন্দ্র এক্সপ্রেস আছে, ইউনাইটেড আছে, কেয়া আছে, শ্যামলী আছে, তনয় আছে, আলনাপি আছে, হানিফ আছে, ডাইরেক্ট নজিপুর। সকাল নয়টাতে গাড়ি ছাড়ে, রাতে দশটার মধ্যে সব গাড়ি চলে আসে। বাইপাইল চড়তে পারবেন, চান্দুরা চড়তে পারবেন, নবীনগর চড়তে পারবেন, হেমায়তপুর চড়তে পারবেন। আর যারা সকাল নয়টা এবং রাতের নয়টা। আর যারা খুলনাতে আসবে, ট্রেন খুলনাতে ট্রেন সাড়ে সাড়ে সাতটায় ডাইরেক্ট নওগাঁ নজিপুর, সান্তাহার স্টেশন আসে, এক লালমনিরহাট হয় একটা চলে যাবে, হ্যাঁ রংপুর দিনাজপুর লালমনিরহাট ট্রেন চলে যাবে। একেলপুর সান্তাহার স্টেশন এসে নামবেন খুলনা থেকে, সান্তাহার জংশন নামবেন, সান্তাহার জংশন স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড়ে নামবেন, পাঁচ টাকা ভাড়া, যে কোনো লোক ভ্যানালা দশ টাকা ভাড়া দেবেন, চলে আসবে। আর যারা রংপুর থেকে আসবে সরাসরি আক্কেলপুর স্টেশন নামবেন অথবা সান্তাহার স্টেশন নামবেন। আক্কেলপুর নামলে ভালো হবে, আক্কেলপুর নামবেন, আক্কেলপুর জংশন। ওখান থেকে সান্তাহার স্টেশন নামলেও চলবে, একটু দূর হয়ে যাবে। আক্কেলপুর থেকে বদলগাছি আসবেন তিরিশ টাকাতে, বদলগাছি থেকে নজপুরে আসবেন, নজপুরের গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন, তিরিশ টাকা নেবে। লোধনী মোড়ে নামবে, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। আর যারা রাজশাহীতে এত চিনেই, এখন যাই হোক পাতার বিষ তোলা, বিষ নামানো। মনে করো যে পাতার হাত তুলবেন, তার মাটিতে হাতটা রাখে উড়ে যায় পানি কাউর পাকাই দিয়া ষাট, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত। পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষহরি। উঠরে পদ্মার বিষ বিশদ করে বিষ হাতত উঠ, হাতত ফুক দিতে হবে, হাতের কথা বলতে হবে, তাহলে কালা হাতে উঠবে। এখন কারো একবার বলতে উঠবে, কারো দু চারবার বলতে উঠবে। যখন তাড়াতাড়ি তুলবে হলে নিচ মুখ থেকে উপর মুখে ফুক দিবেন, তাহলে তাড়াতাড়ি উঠবে। আর সরাসরি ফুক দিলে উঠবে, তাও সমস্যা নাই, কিন্তু নিচ মুখ থেকে যখন উপর মুখ দিবেন একটু তাড়াতাড়ি হবে, কারণ আজকাল তো মানুষ পাড়াফুড়া বেশি করে। আবারও বলতেছি, উড়ে যায় পানি কাউর পাখাই দিয়া ষাট, একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত। পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষ হরি। উঠরে পদ্মার বিষ বিশিত করে বিষ উঠ। হাত না করলে সমস্যা নাই, ফুকায় ফুক দিলেই উঠবে। ফুক তো কোথায় দিয়েছেন, বিষ তো জানাই কি কাজে, তারা অন্তর্যামী। এখন পাতাটা তুলিছেন, পাতা বন্ধুকে দিবে হবে না, পাতা বন্ধুকে না দিলে তো সমস্যা। ওই একই মন্ত্র একটু ঘোরান ফিরান, ওই মন্ত্রতে ঘটিতেই বিষ দিতে পারবেন, সমস্যা নাই। যেমন উড়ে যায় পানি খাওয়ার পাকা দেওয়া ষাট, একখানি পুকুরে চারিখানি ঘাট, তাতে জন্ম নিল। উড়ে যায় পানি খাওয়ার পাকায় দেওয়া ষাট, একখানি পুকুরে চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত। পদ্মলয় পদ্মলয় পদ্মকুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষহরি। উঠরে পদ্মার বিষ বিশেষ করে বিষ ঘড়িতে উঠ, তাহলে ঘড়িতে উঠে গেল, ঠোকা দিবেন। দু তিন প্রকারের বিষ যদি এই ঘটির দেন, দু তিনটা মন্ত্র, তাহলে কাল দু তিনটা মন্ত্রের শক্তি আলাদা আলাদা।
এখন বিষটা উঠে গেল, মন্ত্র সামনে করবেন, চড়া মুখে ঘটি চলে আসবে, দু তিনজনে টানবে, আগে ঘটি দিয়ে আসবে। তাহলে ঘটিখানি কত ঘটি সাধনা দাদার আছে, তাহলে তো কোনো কোনো কথাই নাই। ঘটি না সাধনা থাকলে এইলা পানি দিয়ে হবে, সমস্যা নাই। টিউবওয়েলের পানি নিঃশ্বাস বন্ধুকে সকালবেলা নদী শ্মশান অনেক দূর, সকালবেলা ভোরে উঠে টিউবওয়েলের পানিটা উঠে তুলেন, বা পুকুরের পানি যাওয়ার সময় এক নিঃশ্বাস বন্ধুকে তুলে এলে চলে গেলেন পুকুরের পানি। আর না হলে টিউবওয়েলের পানি যে কোনো অবস্থায় তুললে হবে, তাও হবে, অসুবিধা নাই। পাতার হাত যেমন উঠেছে, পাতার হাতটা মারে দিতে হবে না। পাতার হাত বন্ধ করা বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়ে দিলেও ভালো হয়ে যাবে। পাঁচ সাতবার দেবেন ইনশাল্লাহ। আর যদি এটাও যদি না থাকে, তার ডান কানাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা ফুক দিবেন, বাম কানাত দেবেন তিনবার, ডান কানাত দেবেন তিনবার, সমস্যা নেই, থেমে যাবে। আবার আর বিষ দিয়ে বিষ মুক্ত করবা চান তাহলে সমস্যা নেই। উড়ে যায় পানি কাউর, উড়ে যায় পায়খান পা উড়ে উড়ে যায় পানি কাউর পাকা দিয়ে ষাট একখানি পুকুরে চারিখানি ঘাত, তাতে জন্মিল পদ্মর পাত, পদ্মলই পদ্মলই পদ্মকুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিশ্বরী, নাম রে পদ্মার বিষ, বিশেষ করে বিষ নাম, এইরকম দেবে। উড়ে যায় পানি কাউর পাখা দিয়া ষাট একখানি পুকুরের চারিখানি ঘাট, উড়ে যায় পানি কাউর পাখাই দিয়া ষাট একখানি পুকুরের চারিখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলই পদ্মলই পদ্মকুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষহরি, নাম রে পদ্মার বিষ, বিশেষ করে বিষ নাম। এই উড়ে যায় পানি কাউর পাকায় দেওয়া ষাট একখানি পুকুরের চারখানি ঘাট, তাতে জন্ম নিল পদ্মর পাত, পদ্মলই পদ্মলই পদ্মকুমারী, বাপ মায়ের নাম ছিল জয় বিষহরি, নাম রে পদ্মার বিষ, মুখের শরীরের নাম। দোহাই করবো কয়েক ফুক দেবেন, আরো তাড়াতাড়ি হবে। এখন বিষ নামিয়ে দিলেন, বিষ বিষ তুলে দেওয়া, বিষ মনে করো দি এটা হলো পাতার ক্ষেত্রে বিষ তোলা পারবেন, আর যে কোনো লোকের ক্ষেত্রে বিষ আপনাদের জন্য প্রযোজ্য করলাম না। অনেকে বলে দি কালকে একজন কমান করছে যে ওস্তাদ হাত নষ্ট করে দেওয়া যায় কিনা, পাতার হাত, পাতার হাত নষ্ট করে দিবে কেন? হয়তো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে পাতাটা উঠে অন্য অন্য ওস্তাদের সাথে সম্পর্ক চলে যায় তার দিকে। যদি জানিয়ালা ওস্তাদ হয় থাকার, শক্তিশালী হয় থাকার, ঘটি সাধনা থাকে, আর নিজের হাত নিজে আটকে রাখতে পারবো না, ওই যদি চেষ্টা করে দিয়ে ওই অন্য ওস্তাদের কাছে যেতে পারবো না, বাপও যেতে পারবো না। কারণ আমি তো পাতা খেলে নিয়ে আসি, প্রথম পুরস্কার এক হাজার ওস্তাদের মধ্যে প্রথম পুরস্কার নিয়ে আসি, ভিডিও সরাসরি ছাড়া আছে, খাসি জিতেছি, উঠাই দিচ্ছি। আর ভিডিওটা আমি সরাসরি দেওয়া আসতো, তো ভিডিওটা সাউন্ড হয়নি, ভিডিওটা হচ্ছে সাউন্ড ক্লিয়ার হয়নি, সাউন্ড হয়নি, চলো হয়েছে একটানা তিন সাড়ে তিন ঘন্টা ভিডিওটা করছে, নয় মিনিট পর পর ভিডিও করা লাগবে একটানা, যার কারণে কোন কীভাবে কী হয়ে গেছে একমাত্র আল্লাহ জানে। ভিডিওটা মনে আমি নয়টা তিনটা ভিডিও করছি, নয় মিনিট নয় মিনিট যখন ভিডিও করছি, মন্ত্র করছি, ভিডিও করছি, আবার ভিডিও করছে, এরকম করতে একটা পাতা চলে গেছে। যখন একটা চলে গেছে তখন মোবাইল ভিডিওটা আরেকজনের হাতে দিচ্ছি, এই ভিডিও করেছে, টিপা টিপি করে ওই ধরেই আছে। ঠিক রকম আমি দিয়ে আমার কাছে পাতাটা আসতেছে, ডাকতেছি সুন্দর করে, আমার চেহারাটা ভালো করে তুলে নি, পাতাটা সুন্দর করে, মানে বোকা সুদার বোকা সুদা। দেখ আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।